হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, অবশ্যই তোমরাও ভালো আছো। এই দেখো আজকে তোমাদের জন্য আরেকটা ভর্তার রেসিপি নিয়ে চলে এসেছি। এই দেখো আমি রসুন নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়ার পাতা। কিসের ভর্তা? চিংড়ি মাছের ভর্তা, শুকনা মরিচ। দেখছো সুন্দর করে তেল দিয়ে ভেজে বাটায় পেটে তোমাদেরকে ভর্তা বানিয়ে দেখাবো। কত সুন্দর চিংড়ি মাছের ভর্তা। কড়াই গরম হয়ে গেছে, এই যে আমি তেল দিয়ে দিলাম। এখন আগে শুকনো মরিচগুলো আমি ভেজে নিব। এই যে সুন্দর করে ভেজে তুলে নিব। এই দেখো সুন্দর করে ভাজা হয়ে গেছে আমার। এখন আমি রসুনগুলো দেবো, রসুন কাঁচামরিচ একসঙ্গে দিব। হয়ে গেছে, তুলে নিয়েছি। এখন আমি চিংড়ি মাছগুলো দিব। এই যে চিংড়ি মাছের লবণ হলুদ সুন্দর করে মেখে এই যে দিয়ে দিলাম। সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এখন আমি এই যে পেঁয়াজও দিয়ে দেবো, পেঁয়াজটা আমি তেলে ভেজে নেবো একদম। সব একসঙ্গে সুন্দর করে পাটায় বেটে বানাবো ভর্তা। এই যে দেখো সুন্দর করে লাল লাল করে ভেজে নেবো। আমি শিলপাটায় বেটে ভর্তাটা বানাবো। শুকনো মরিচ দিয়ে নিয়েছি, তোমার চিংড়ি মাছের লবণ দিয়ে ভেজেছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম ভর্তার মতন। এখন আমি শিলপাটা বেটে নেব। এখন রসুন কাঁচামরিচ দিব। শুকনো মরিচ একটু বেটে নিয়েছি আগে। ভর্তায় ঝাল না হলে ভালো লাগে না, ঝাল রসুন ভালো করে দিলে ভর্তা খেতে অনেক টেস্ট হয়। এখন এগুলো সুন্দর করে বেটে নেব। আগে মরিচ রসুন ভালো করে বাটবো, তারপর চিংড়ি মাছ দেবো। মশলা বাটা হয়ে গেছে, চিংড়ি মাছ আর পেঁয়াজ একসঙ্গে দিয়ে দিলাম। চিংড়ি পেঁয়াজটা আমি ভেজে দিয়েছি। ভর্তাটা কিছুক্ষণ থাকলে নষ্ট হবে না, কাঁচা পেঁয়াজ দিলে সঙ্গে সঙ্গে খেতে হবে, নাহলে ভর্তাটা একটু গন্ধ গন্ধ করবে। পেঁয়াজ ভেজে দিলে সমস্যা নেই, আপনি দুপুরেরটা রাত্রে খেতে পারবেন, সকালেরটা দুপুরে খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই যে সুন্দর করে বেটে নেব। সবার লাস্টে আমি ধনিয়ার পাতা দেবো, দিয়ে বাটবো। এখন ধনিয়া পাতা বেটে দিব। এই যে ধনিয়া পাতা নিলাম। ভর্তা একটু ঝাল খেতে হয়, ভর্তা ঝাল না হলে ভালো লাগে না। কথায় আছে নুনে মরিচের চর্তা কয় খায় ভর্তা, লবণ ঝাল ঠিক হলে ভর্তাটা খেতে অনেক সুস্বাদু হয়। এখন সব একসঙ্গে সুন্দর করে মেখে নেব। তোমরা সবাই বানিয়ে খেও ভর্তা, চিংড়ি মাছের ভর্তা।
এই যে দেখো, আমার ভর্তাটা বানানো হয়ে গেছে। এখন আমি একটা ফ্রিজে তুলে নেব। এই দেখো, সুন্দর করে মাখানো হয়ে গেছে। এখন গরম গরম ভাতের সঙ্গে কি চিংড়ি মাছের ভর্তা, অনেক টেস্ট। এই যে চিংড়ি মাছের ভর্তা বানানো হয়ে গেছে, অনেক সুস্বাদু একটা ভর্তা, তোমরা সবাই বাসায় বানিয়ে খেও। নুনে মরিচে চর্তা, তয় খায় ভর্তা। আল্লাহ হাফেজ।